নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অনেক সুপারিশ সুষ্ঠু নির্বাচনের অন্তরায়, বলেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. একই সঙ্গে বলেছেন, সুপারিশ যেমনই হোক স্বাধীনতার ব্যত্যয় হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে না। এ সময় ডিসেম্বরে জাতীয় নির্বাচন করার প্রস্তুতির কথাও জানান সিইসি। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
আজকের এই আরএফইডি।
নির্বাচন কমিশন সংশ্লিষ্ট সাংবাদিকদের সংগঠন Reporters Forum for Election and Democracy আয়োজন করে RFED টক।
আমি আপনাদের সাথে কথা বলছি, আমার প্রায় 66,000।
এতে অংশ নিয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin কথা বলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ বিষয়ে।
কোনো কিছু বলার থাকে না, যা বিভিন্ন সময় সুপারিশ তো অনেক দেওয়া যায়, যিনি বাস্তবায়ন করেন তিনি জানেন যে whether it is really practicable, whether it is really implementable or not. আমাদের চাইতে স্বাধীনতার মধ্যে আরেকটা স্বাধীন দিলে তার আরেকটা মুশকিল।
সারা দেশে ভোটার তালিকা হালনাগাদের কাজ চলছে জানিয়ে সিইসি বলেন, এই তালিকা তৈরির পর নিয়ন্ত্রণ অন্য কারো কাছে থাকুক সেটা চায় না কমিশন।
লোকাল গভর্নমেন্ট ইলেকশনে কিন্তু অনেক হানাহানি হয়, অনেক সমস্যা হয়, আমার যে ভোটার রেজিস্ট্রেশন অন্যের কাছে দিয়ে দেওয়া অথবা যে ডিলিমিটেশন অন্যের কাছে দেওয়া, এটা আমার নির্বাচন কমিশনের যে ম্যান্ডেট, কনস্টিটিউশনাল ম্যান্ডেট সম্পূর্ণ বিরুদ্ধে, স্পিরিটের বিরুদ্ধে। আমাদের জন্য এটা এ ধরনের সুপারিশ গ্রহণযোগ্য না। এটা তারা আমাদেরকে
ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনে সর্বোচ্চ চেষ্টা করছে কমিশন।
সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে জুতা পায়ে না দিলে বুঝতে পারবেন না যে আসলে ব্যথাটা কোথায় লাগতেছে।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, এর জন্য আইনি বাধা দূর করার পাশাপাশি সম্পন্ন করতে হবে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন।
এমনি তো জুতা দেখতে কত সুন্দর। আওয়ামী লীগের জন্য না শুধু, যারা রেজিস্টার থাকে ওই দিন পর্যন্ত আমরা অপেক্ষা করছি, ওই পর্যন্ত শিডিউল ডিক্লেয়ার আগ পর্যন্ত কতটা পার্টি রেজিস্টার থাকে আমরা দেখতে চাই। আওয়ামী লীগ নিয়ে অনেক পলিটিক্যাল ডিবেট চলছে, ডিসেম্বরে ইলেকশন হবে বলে বসে থাকলে হবে না। সুতরাং আমাকে আইন কানুন বিধি বিধান এগুলা দ্রুত ফিক্স করে অক্টোবরের মধ্যে যাতে আমি প্রস্তুতি নিতে পারি সেরকম ব্যবস্থা করতে হবে।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
স্থানীয় সরকার নির্বাচনের জন্য সময় লাগবে আরও এক বছর।
সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, ক্যামেরা দিবে বোধহয় 1000, তারপরে স্ক্যানার দিবে, তারপর আমাদের ওই যে কালি টালি এগুলো সব।
তবে আগামীর সব ভোট উৎসবে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আশা করে কমিশন।
যদি আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে, অ্যাটলিস্ট আমি যদি থাকি, স্বাধীনতা যদি অক্ষুণ্ণ থাকে, লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমরা একইভাবে একটা অত্যন্ত সুন্দর ইলেকশন আমরা করতে পারবো।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.